আউজুবিল্লাহি সামিউল আলিম, বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। আজকে আসছি ননি ফলের উপকার, স্বাস্থ্য উপকারিতা নিয়ে। এই ননি ফল এটা আমাদের একটা আন্তর্জাতিক ফল। এই ফলটা আমাদের বাংলাদেশে একসময় দূর দুর্লভ ছিল, বাংলাদেশে বাইরের থেকেই আসছে বা দেশে যা আছে এগুলি তিতা বা ভালো না, ছোট। এই মিষ্টি ননি ফলে মানবদেহের সর্বরোগের ঔষধি কাজ করে। আর এটা খাওয়ার বিভিন্ন নিয়ম আছে, যেমন এটা খেলে আপনার শরীরের এই ফলটায় আছে পঞ্চাশটা একশো পঞ্চাশটা ভিটামিন আছে নিহিত। আর এই ফলটা খাইলে শরীরের একশো চৌষট্টিটা রোগের কাজ করে, অ্যাট এ টাইম সর্বরোগের কাজ করে। যেমন আপনার গ্যাস্ট্রিক, অ্যালার্জি, পাইলস, হার্টের সমস্যা, ব্লাডের যে কোনো সমস্যা, ব্লাডকে আপনি সাইকিয়া এটা ক্লিয়ার করে। আপনার দেখা গেছে ডায়াবেটিস সমস্যা, ডায়াবেটিস ভালো হয়। যে এখন দেখা যাচ্ছে ডায়াবেটিস এবং আপনার ক্যান্সার, টিউমার ক্যান্সারগুলি, পাকস্থলী ক্যান্সার, টিউমার ক্যান্সার, বিভিন্ন ধরনের ক্যান্সার, এই টিউমার ক্যান্সারগুলির কাজ করে খুব দ্রুত। বা যে কোনো ব্যথা, কঠিন ব্যথা, হাড্ডির খুব ভালো কাজ করে। এটা বিক্রি করি আমি খুব স্বল্প দামে, যাতে বাঙালি হতদরিদ্র মানুষ এটা খাইয়ে উপকারিত হইতে পারে। একদম স্বল্প নিম্ন দামে বিক্রি করি, এক হাজার টাকা কেজি। এই ফলেই তৃতীয় ফল আমাদের দেশে একসময় বিক্রি করতো বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা কেজি। এখনও অনেক কুচক্র আছে, তারা ওই মানুষকে ভালোটা দেখায়, খারাপটা দেয়, আর দাম বেশি নেয়। আপনি পাকা নেন, কাঁচা নেন, যে ধরনের ফল নেন, আপনি এই মিষ্টি জাতীয় ফল এক কেজি ফল এক হাজার টাকায় পাবেন। এর পাশাপাশি যদি আপনার তিতোটা লাগে, তিতোটা পাবেন ফ্রি। আসি, আসসালামু আলাইকুম।